ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব অ আ দিয়ে পাঁচটি করে শব্দ গঠন চলো তবে শুরু করা যাক সরে সরয়তে অলি সরয়ো সরয়তে অশ্ব সর সরেওতে অজ সর অটো অটোগাড়ি সরয় সরয়তে অজগর অজগরটি আসছে তেরে সরায়া সরায়াতে আম সরায়া সরায়াতে আনারস সরায়া সরায়াতে আপেল সরায়া সরায়াতে আঙ্গুর সরায়া সরাতে আতা আতা গাছে তোতা পাখি রসইতে ইট রসই রসইতে ইঁদুর রসইতে ইবাদত রসই রসইতে ইন্টারনেট রসই রসইতে ইতিহাস রসই রসইতে ইলিশ ইলিশ ভাজা খেতে ভারী মজা দীর্ঘই দীর্ঘইতে ঈশান দীর্ঘই দীর্ঘইতে ঈদগাহ দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল হলো পাখির রাজা রসৌ রসৌতে উট পাখি রসৌ রসৌতে উল্লুক রসৌ রসৌতে উনুন রসৌ রসৌতে উট উট চলেছে মুখটি তুলে